গঙ্গাসাগরে মহিষামারীতে নদীর বাঁধ ভেঙে গ্রামে ঢুকছে জল। ঘটনাস্থল পরিদর্শনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। নোনা জল ঢুকছে, আতঙ্কিত গ্রামবাসীরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
নদী বাঁধে ফাটল, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। গঙ্গাসাগরের মহিষামারীতে নদী বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। জলমগ্ন এলাকা পরিদর্শনে যান মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মহিষামারী বাগুমোড় সংলগ্ন এলাকায় জল নিকাশ সুলিশ গেটের পাশে নদী বাঁধে বড়সড় ভাঙন দেখা দিয়েছে, যার ফলে বাঁধের বেশ কিছুটা অংশ ভেঙে যাওয়ায় নোনা জল এলাকায় ঢুকতে শুরু করেছে। ফসলের জমি জলমগ্ন হয়েছে। নোনা জল এলাকায় ঢুকে পড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। এদিকে ভাঙনের খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে যান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার সঙ্গে ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও এবং সেচ দপ্তরের পদস্থ আধিকারিকেরা। মন্ত্রী ও বিডিও ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। এলাকাবাসীদের সঙ্গে কথা বলার পর মন্ত্রী দ্রুত নদী বাঁধ মেরামতের আশ্বাস দেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যত শীঘ্রই সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ সংস্কারের কাজ শুরু হবে। পাশাপাশি এদিন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিডিও কানাইয়া কুমার রাও গঙ্গাসাগরের এক নম্বর স্নানঘাটও পরিদর্শন করেন। সম্প্রতি সমুদ্রের প্রভাবে সেই ঘাটটিরও বেশ কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
জল ঢুকছে, প্রত্যেক কটালে জল ঢুকছে। আমরা তো মানে কী করে থাকবো? একটা তো সারানো উচিত, না সারালে আমরা এখানে থাকবো কী করে, বাঁচবো কী করে? তিন চার মাসখানি প্রত্যেক কটালে দুটো করে কটাল হয়তো প্রত্যেক মাসে প্রত্যেক মাসে দুটো করে কটালে জল ঢুকছে। ওই তো কালকেই তো এক লোকের বাড়িতে জল ঢুকেছে।
বাঁধ মেরামতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত স্নান ঘাটটিরও দ্রুত সংস্কার করা হবে বলে মন্ত্রী আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের দাবি, স্থায়ীভাবে বাঁধ সংস্কারের উদ্যোগ না নিলে আগামীতে আরও বড় বিপদ ঘটতে পারে। প্রশাসনের আশ্বাসে কিছুটা স্বস্তি ফিরেছে স্থানীয়দের মধ্যে। মন্ত্রী বলেন, কেন্দ্র এই দুর্দিনেও বিমাতৃ সুলভ আচরণ করছে, অনুদান থেকে বাংলাকে বঞ্চিত করছে।
হ্যাঁ, এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে যদি কেন্দ্রীয় সরকার, হ্যাঁ, তারা যদি একটা টাকা না দেয়, আমি ধরে নিলাম কুম্ভ মেলার সময় কুম্ভ মেলাতে টাকা দিচ্ছেন, আমাদের আপত্তি নেই, সেটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। কিন্তু গঙ্গাসাগর, যে গঙ্গাসাগর সাংখ্য দর্শন কপিলের সাগর, যেখানে আট এই কপিলের সাগরে যে কোটি কোটি লোক আসে, সব খরচা আমাদের রাজ্য সরকারকে বহন করতে হয়। লোকাল প্রশাসন হ্যাঁ সহ তাদের অত্যন্ত দায়িত্ব পালন করতে হয়, পুলিশ প্রশাসন থেকে বিভিন্ন দপ্তরে যারা দপ্তর তারা করে, কিন্তু একটা পয়সা দেয়। কেন্দ্রের এই বিমাতৃসুলভ মনোভাবের বিরুদ্ধে আমরা কিন্তু লড়াই করছি এবং আমাদের দাবি সাথে শঙ্করাচার্যের যে আশ্রম আছে, পুরীর শঙ্করাচার্য শুধু নয়, ভারতবর্ষে যে আরও তিনটি শঙ্করাচার্যের আশ্রম রয়েছে, তারাও একসঙ্গে দাবি তুলেছে যে সাগরকে আন্তর্জাতিক মেলা হিসাবে ঘোষণা করতে হবে।
Bureau report, news no man's land, Sagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।